আজ আমি বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ মোচার তরকারি। তার জন্য আমি দুটো মোচা নিয়ে নিয়েছিলাম, ছোটো আকারের পাকা কলার মোচা, কারণ কাঁচা কলার মোচা খুবই তেতো হয়, তাই পাকা কলাযুক্ত মোচা নিয়েছিলাম। তো প্রথমে সেই মোচাটা আমি 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম অল্প পরিমাণ নুন এবং হলুদ দিয়ে। তারপর মোচাটা 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে রাখার পর ছোটো ছোটো করে কেটে রাখা আলু প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার সাথে কিছুটা পরিমাণ নুন এবং হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নিয়েছিলাম, একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ নুন আর হলুদ দিয়ে নিয়েছি। তো এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো অলরেডি আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। এবার দুটো এলাচ, তিনটে লবঙ্গ, অল্প পরিমাণ দারচিনি দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পর এবার একটা তেজপাতা কেটে 4 টুকরো করে নিয়েছিলাম। তারপর কিছুটা নাড়াচাড়া করার পর কড়াইয়ের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা 4 পিস করে দিয়ে দিয়েছিলাম। তো এরপর আমার এদিকে দেখতে পাচ্ছ আলু অলরেডি ভেজে আমার তুলে রাখা আছে। আর এদিকে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম রান্না হবার 10 মিনিট আগে। তারপর এখানে কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দিয়েছিলাম। তো গোটা জিরে দেওয়ার পর এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে বেটে রাখা দিয়ে দিয়েছিলাম। অল্প একটু পরিমাণ আদা, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা বাটা, দুটোই আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। তারপর আমি টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো কুচি, 1 পিস টমেটো নিয়েছিলাম, তো সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো কিছু একটু নাড়াচাড়া করার পর হালকা একটু লাল লাল যখন ভাব চলে আসবে, সব মশলাগুলো একসঙ্গে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ নুন দিয়েছিলাম, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো টমেটোর সঙ্গে যেসব মশলাগুলো আছে, তো তারপর আমি এক এক করে আমার মশলা অ্যাড করেছিলাম। প্রথমে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তো তারপরে জিরে গুঁড়ো দিয়েছিলাম অনলি 1 চামচ করে, পরিমাণ মতো অল্প অল্প, বেশি মশলা দেওয়া যাবে না, অল্প অল্প মশলা দিতে হবে। তারপরে 1 চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো ধনে গুঁড়ো দেওয়ার পর কিছুটা নাড়াচাড়া করার পর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো হাতে করে একটু ভেঙে ভেঙে, মানে হাতে নিয়ে একটু নাড়াচাড়া করে গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছিলাম সেই মশলার মধ্যে। তো দেখতে পাচ্ছ আমি সব চাল দিয়ে দিয়েছিলাম। দুটো ছোটো ছোটো মোচা নিয়েছিলাম, তার মধ্যে একদম এক মুঠো অল্প পরিমাণ চালই দিয়েছি, তো বেশি চাল দেওয়া যাবে না। তো তারপর কিছুটা জল দিয়ে চালগুলো দেখছি হালকা ভাত ভাত হয়ে এসছে। তারপর আমি মোচাটা খুব সুন্দর করে হাতে করে ম্যাশ করে নিয়েছিলাম, সেদ্ধ করা মোচা। তারপর সেই সেদ্ধ করা মোচা আমি সেই গোবিন্দভোগ চাল এবং মশলার মধ্যে মিশিয়ে ফেললাম। তো মিশিয়ে দেওয়ার পর এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে সুন্দর করে একটু কষে নিচ্ছি। তো এখানে জল অ্যাড করা যাবে না এখন। তো তারপর আমি ভেজে রাখা আলুগুলো এবার তার সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর আমি একদিকে গরম জল করে রেখেছিলাম, তো কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিয়েছিলাম। তো আমার মোচার তরকারি রেডি। তারপরে আমি গরম মশলার গুঁড়ো এবং 1 চামচ মতো গাওয়া ঘি অ্যাড করে নিয়েছিলাম। তো ঘি দিলে তরকারির ফ্লেভারই একটা আলাদা সেন্ট চলে আসে। তো অলরেডি আমার ঘি মেশানো হয়ে গেছে। তো আমার পুরোপুরিভাবে মোচার ঘন্ট রেডি গোবিন্দভোগ চাল দিয়ে। তারপর আমি ভগবানকে নিবেদন করেছিলাম। তরকারিটা কেমন লাগলো সকলে মিলে জানিও, সকলে করো, আশা করছি ভালো লাগবে।